আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কোয়েল পাখি জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কি কি ওষুধ ব্যবহার করব সে সম্পর্কে জানতে চাচ্ছেন, তো আপনাদের জন্য এই ভিডিওটা। তো আসেন আমরা শুরু করি যে কোয়েল পাখি জিরো থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কি কি ওষুধ ব্যবহার করব। তো আমার হাতে দেখতেছেন যে ওষুধগুলা, এই ওষুধগুলো আমি ব্রুডিংয়ে ব্যবহার করব। প্রথম যে ওষুধটা দেখতেছেন এটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিট ব্রুডিংয়ে প্রথম তিন ঘন্টা ব্যবহার করি আমি। লাইসোভিট এক লিটার পানিতে এক এক মিলি প্রথম তিন ঘন্টা লাইসোভিট ব্যবহার করব এবং লাইসোভিটের পরে তারপরে ব্যবহার করব হচ্ছে মক্সিলিন সিভিভেট। আপনারা এখানে দেখতেছেন এই যে মক্সিলিন সিভিভেট, এটা হচ্ছে যে তারপরে টানা তিন দিন চলবে হচ্ছে মক্সিলিন সিভিভেট। মক্সিলিন সিভিভেট এটা টানা তিন দিন চলবে এক লিটার পানিতে এক গ্রাম। তো প্রথমে লাইসোভিট তিন ঘন্টা এবং তারপর টানা তিন দিন মক্সিলিন সিভিভেট। এরপর ব্যবহার করব হচ্ছে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন। তো রানীক্ষেতের ভ্যাকসিনের আগে আমরা আবারও লাইসোবেটটা দিয়ে দেবো। তিন দিন পরে চতুর্থ দিন হচ্ছে সাদা পানি চলবে, চতুর্থ দিন রাত্রে যে হচ্ছে লাইসোবেটটা দিয়ে দিব রাতের বেলা। এবং লাইসোভিট দেওয়ার পরে পরের দিন সকালে উঠে হচ্ছে পঞ্চম দিনে আমরা ভিসিআরডিবি ভ্যাকসিনটা ব্যবহার করব। এই যে ভিসিআরডিবি ভ্যাকসিন, এটা হচ্ছে পঞ্চম দিনে ব্যবহার করব। এবং ষষ্ঠ ও সপ্তম দিনে দিনে সাদা পানি এবং অষ্টম দিন যে ব্যবহার করব হচ্ছে থায়াবিন। এই যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে থায়াবিন, এটা আমরা অষ্টম দিন ব্যবহার করব। থায়াবিন এক লিটার পানিতে এক মিলি। তো এইটা টানা তিন দিন থায়াবিন, অষ্টম নবম দশম এই তিন দিন হচ্ছে যে আমরা থায়াবিনটা ব্যবহার করব। এই যে তো এই এইভাবে থায়াবিনটা দেওয়ার পরে হচ্ছে আমাদের ব্রুডিংয়ের ওষুধটা শেষ হয়ে যাবে। ব্রুডিংয়ে আমরা আর কোনো ওষুধ ব্যবহার করবো না। তারপরে বাচ্চাগুলোকে ব্রুডিং থেকে বের করে দিব এবং ব্রুডিং থেকে বের করে দিয়ে বাচ্চার যদি কোয়ালিটি ভালো থাকে, গ্রোথ ভালো থাকে, তাহলে আমি খুব কমই ওষুধ ব্যবহার করি। এরপরে যে সতেরো দিন হচ্ছে গাম্বুরার ভ্যাকসিন, একুশ দিনে আবার রানীক্ষেতের ভ্যাকসিন আছে। তারপরে যে আপনার পঁচিশ দিন প্লাস যখন বয়স হবে তখন দেখবো যে আমার পাখির গ্রোথ ঠিক আছে কিনা। যদি গ্রোথ ঠিক আছে তাহলে আমি কোনো ওষুধ ব্যবহার করি না, আর যদি গ্রোথ ঠিক না থাকে তাহলে আমি প্রথমে হচ্ছে যে ক্যালপ্লেক্সটা ব্যবহার করি। ক্যালপ্লেক্স এবং জিঙ্ক এই দুটো ওষুধ ব্যবহার করি। তো জিঙ্ক এবং ক্যালপ্লেক্স কখন কখন ব্যবহার করি? জিঙ্কটা দিই হচ্ছে রাত্রে এবং ক্যালপ্লেক্স দিই হচ্ছে সকালে। সকালে এক লিটার পানিতে দুই মিলি হচ্ছে জিঙ্ক সরি ক্যালপ্লেক্স ব্যবহার করি এবং রাত্রে এক লিটার পানিতে তিন মিলি হচ্ছে জিঙ্ক ব্যবহার করি। তো এইভাবে ডিমে আসা পর্যন্ত আমরা ওষুধগুলো চালাইতে থাকি। জিঙ্ক এবং ক্যালপ্লেক্স সপ্তাহে তিন দিন চালাই। জিঙ্ক এবং ক্যালপ্লেক্স সপ্তাহে তিন দিন ব্যবহার করি এবং বাকি চার দিন সাদা পানি ব্যবহার করি। তো এইভাবে টানা হচ্ছে যে আপনার ডিমে আসা পর্যন্ত এইভাবে চালায় যায়। পরবর্তীতে ডিমে আসার পরে আমরা প্রথম হচ্ছে ইসেলটা ব্যবহার করি এবং ইসেলের যে কার্যকারিতা, ইসেলটা কেন ব্যবহার করি? ইসেলটা ব্যবহার করি হচ্ছে যে ইসেল ব্যবহার করলে কোয়েল পাখি ডিম প্রোডাকশন বাড়ে এবং কোয়েল পাখির ডিম পাড়ার রাস্তাটা পিচ্ছিল হয়। এবং জিঙ্ক এবং ক্যালপ্লেক্স কেন ব্যবহার করি? জিঙ্ক এবং ক্যালপ্লেক্স এটা ওষুধ নয়, এটা স্বাভাবিক হচ্ছে সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে। পাখির গ্রোথ ভালো থাকলে থাকতে এবং ভিটামিনের চাহিদা পূরণ করতে, ভিটামিন মিনারেলস এগুলো চাহিদা পূরণ করতে হচ্ছে যে আমরা ইসেল সরি ক্যালপ্লেক্স আর জিঙ্কটা ব্যবহার করি। তো আশা করছি বুঝতে পারছেন যে আমরা কোয়েল পাখি জিরো থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কী কী ওষুধ ব্যবহার করি। তো এরপরেও যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমাকে মেসেজ দিবেন বা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।